বাড়িতে শুধুমাত্র আটা আর ডিম থাকলে তোমরা এই দুর্দান্ত টিফিন বা নাস্তার রেসিপিটা বানাতে পারো। আর এটা খেতেও কিন্তু অনেকটাই ভালো হয় আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এটা বানাতে পারবে। তো আজকে আমি বানাচ্ছি ডিম পরোটা। তো কিভাবে বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আটা, তারপর এতে দিয়ে দিয়েছি কালো জিরে আর স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। এবার এটাকে সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি কিন্তু আটার সঙ্গে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা ডো বানিয়ে নিতে হবে। তো ডো বানানোর জন্য আমি এতে দিয়ে দিচ্ছি জল, আর জলটা দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখাতে থাকবো আর একটা নরম ডো বানিয়ে নেব। এখানে আমার কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি ডোটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিচ্ছি যাতে ডোটা আর একটু সফট হয়ে যায়। তো এখানে দেখো ডোটাকে আধ ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম আর ডোটা কিন্তু আমার আরেকটু সফট হয়ে গেছে। তো এটাকে আবারও একটু মালিশ করে নিচ্ছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো ডোটা কতটা সফট হয়ে গেছে। এবার এর থেকে আমি লিচি কেটে নেব।
এখানে দেখতে পাচ্ছ আমি সব লিচিগুলো কিন্তু কেটে নিয়েছি। তারপর আমি এখানে একটা লিচি নিয়ে এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব, তারপরে পরোটাটা বানিয়ে নেব। তো আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। এখানে দেখো আমি একটা গোল রুটি বানিয়ে নিয়েছি। তারপর আমি এই রুটির ওপরে খুব ভালোভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। তো এখানে তেলটা ব্রাশ করে দেওয়ার পরে এবার এর ওপরে আমি কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। তো এর ওপরে ভালো করে আটাটা ছিটিয়ে দেওয়ার পরে এবার এটাকে চারকোণ করে আমি ভাঁজ করে নেব। আর চারকোণ করে ভাঁজ করে নেওয়ার পরে কিন্তু এটাকে এর চারিদিকের যে মুখটা সেটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেব। আর মুখটা বন্ধ করে দেওয়ার পরে এটাকে আমি চারকোণ করে বেলে নেব।
এখানে কিন্তু আমার সব পরোটাগুলো বানানো হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে ডিম। এবার আমি ডিমগুলোকে একটা বাটিতে ভেঙে নিচ্ছি। তো ডিমগুলোকে একটা বাটিতে ভেঙে নেওয়ার পরে আমি এই ডিমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর লবণটা দিয়ে ডিমটাকে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে ফেটিয়ে নেওয়ার পরে এবার আমি ডিমটাকে সাইডে রেখে দিচ্ছি। তারপরে চুলায় একটা বসিয়ে দিচ্ছি কড়াই, আর চুলায় কড়াই বসিয়ে দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তো তেলটা একটু গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি একটা পরোটা। তো পরোটাটাকে দেওয়ার পরে কিছুক্ষণ পরোটাটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো পরোটাটাকে একটু ভেজে নেওয়ার পর এর ওপরে এবার আমি ফেটিয়ে রাখা ডিমটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। তারপরে ডিমটাকে ভালোভাবে ব্রাশ করে দেওয়ার পরে আবারও এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব, আর তাহলেই কিন্তু আমাদের এই ডিম পরোটাটা রেডি হয়ে যাবে। তো এই একইভাবে আমি সব পরোটাগুলো বানিয়ে নিচ্ছি।
তো এই দুর্দান্ত ডিম পরোটার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা লাইক করে দিও আর কমেন্টে জানিও যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।